বিশ্বে ভারতীয় ছাত্রদের জয় জয়কার। আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াডে দেশের সর্বকালের সেরা পারফরমেন্স করলেন ভারতের ছজন ছাত্র। যুক্তরাষ্ট্রের বাথে অনুষ্ঠিত ৬৫তম আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াডে চারটি স্বর্ণপদক, একটি রূপোর পদক এবং একটি সম্মানজনক উল্লেখ জিতে বিশ্বব্যাপী চতুর্থ স্থান অধিকার করেছেন তারা। ১৯৮৯ সাল থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে ভারত। এবারের এই সাফল্য এতদিনে এই প্রতিযোগিতায় ভারতের সেরা ফলাফল। এই প্রতিযোগিতায় যে ছাত্ররা বিশ্বের দেশের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মধ্যে একজন রয়েছেন এক বাঙালি ছাত্র, তার নাম আনন্দ ভাদুরী। ২০২৩ সালে জাপানের চিবায় অনুষ্ঠিত ৬৪তম আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াডেও তিনি অংশগ্রহণ করেছিলেন। সেখানে রূপোর পদক জিতেছিলেন তিনি। ২০২৪ সালের আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াডে ভারতীয় দলের নেতৃত্বে ছিলেন কৃষ্ণন শিব সুব্রমণ্যম এবং সহ অধিনায়ক ছিলেন রেজল সাইনি। এই প্রতিযোগিতায় যারা দেশের হয়ে স্বর্ণপদক জিতেছেন তারা হলেন আদিত্য মাঙ্গোটি ভেঙ্কট গণেশ, আনন্দ ভাদুরী, কনভ তলওয়ার এবং রোসেল মাথুর। রূপোর পদক জিতেছেন অর্জুন গুপ্ত আর সম্মানজনক উল্লেখ পেয়েছেন সিদ্ধার্থ চোপড়া। ভারতীয় ছাত্রদের এই সাফল্যের প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রতিযোগিতায় প্রথম তিনটি স্থান অধিকার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং দক্ষিণ কোরিয়া। প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করা ভারতের স্কোর ১৬৭, তৃতীয় স্থানে থাকা দক্ষিণ কোরিয়ার স্কোর ১৬৮, দ্বিতীয় স্থানে থাকা চীনের স্কোর ১৯০ আর প্রথম স্থান অধিকার করা মার্কিন যুক্তরাষ্ট্রের স্কোর ১৯২। মূলত আন্তর্জাতিক গাণিতিক অলিম্পিয়াড হল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি গণিত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা প্রতি বছর ভিন্ন ভিন্ন দেশে অনুষ্ঠিত হয়। প্রথমে এই প্রতিযোগিতা ১৯৫৯ সালে রোমানিয়ায় অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ৭টি দেশ অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতা ধীরে ধীরে ৫টি মহাদেশ থেকে ১০০টিরও বেশি দেশে ছড়িয়ে পড়ে। আইএমও বোর্ড নিশ্চিত করেছে যে প্রতি বছর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিটি আয়োজক দেশ যাতে আইএমওর নিয়ম কানুন ও ঐতিহ্য মেনে চলে তার নির্দেশও দেওয়া হয়েছে। Bureau report, Ritam Bangla.